অবশেষে তালপাতার পাখার পার্ট 2টা নিয়ে আমি চলে এসেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে না, এবার কমপ্লিট করা যাক, এবার পার্ট 2টা পোস্ট করা যাক, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছিল না, কারণ আমার এই পাখাটা কমপ্লিট করা ছিল না। আর এখন অনেকই চাপ আমার মাথায়, কারণ সামনেই আমার এন্ট্রান্স এক্সাম, জানি না কতদূর কী হবে। তাও আমি কি হলো, আজকে একটু পাখাটা নিয়ে বসলাম, ভাবলাম একটু কমপ্লিট করেই নিই। তাও আজকে পুরোপুরি যদিও আমি কমপ্লিট করিনি, তাও যতটুকুনি করেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি ততটুকুনি। আর প্রথমে আমি বলে দিই যে পাখাটা আমি গ্রিন কালারের করেছিলাম, কারণ তখন আমার বেশ কাঁচা একটা তাল পাতা পাতা মনে হচ্ছিলো, ওটা মানে বেশ সুন্দর লাগছিল। কিন্তু হঠাৎ কী হলো যে রেড কালার করে দিলাম, মানে ভাবলাম একটু সাবেকি সাবেকি লুক দেওয়া যাক। তো নেক্সট পার্ট 3-তে আমি তোমাদের সাথে ওটা পোস্ট করবো যে পুরো পাখাটা কমপ্লিট করে কেমন লাগছে। টাটা।